শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি UNC ট্রাস্টের পক্ষ থেকে। দেখো আজকে কি নিয়ে আসছে, অধ্যায় 9 অনুশীলনী 9.1 ত্রিকোণমিতি প্রশ্ন নং 12। প্রমাণ করো যে cosec A divided by cosec A minus 1 plus cosec A divided by cosec A plus 1 equal to 2 sec square A. এই হচ্ছে প্রশ্ন। এই প্রশ্ন কি কীভাবে সলভ করছি দেখো, দেখতে থাকো। এখানে লেফট হ্যান্ড সাইড যা ছিল তাই নিয়েছে। এরপর কি করেছি দেখো, কোসেকে কোসেকে কমন নিয়েছি, কমন নিলে 1 বাই এখানে যা ছিল তাই, এখানেও 1 বাই যা ছিল তাই। এরপরে এই অংশকে লসাগু নিয়ম অনুসারে লসাগু করছে, তো লসাগু তো বোঝোই, সেই অনুসারে লসাগু করছি 1 1। এখন দেখো এখানে কোসেক এ গুণ এখানে কোসেকে কোসেকে দুইটা হয়, আর প্লাস 1 মাইনাস 1 কেটে যায়, আর নিচে A minus B into A plus B এই সূত্র অনুসারে cosec square A minus 1 লেখা যায়। আশা করছি বুঝছো। এরপর দেখো এখান থেকে আবার কি লিখলাম, এটা দিয়ে এটার গুণ, তাহলে 2 কোসেক স্কোয়ার এ আর ডিভাইডেড বাই এইটার সূত্র হচ্ছে cot square A, cosec square A minus 1 cot square A সূত্র প্রয়োগ করছি। এখানে অনেক সূত্র ইউজ করেছি বেসিক পরে। দেখো 2 কোসেক স্কোয়ার এ আবার লেখা যায় 1 বাই সাইন স্কোয়ার, আর কট লেখা যায় কস বাই সাইন, এই অনুসারে cos square A divided by sine square A আসলো। এখন equal to 2 by sine square থাকলো, এটা উল্টে গুণ আকারে উল্টে গেল, ভাগ ছিল গুণ আকারে উল্টে গেল। প্লাস এখন এখান থেকে এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কেটে যায়, থাকে কি 2 into 1 by cos square equal to আবার লেখা যায় 2 1 বাই কস স্কোয়ারের সূত্র হচ্ছে sec square equal to 2 দিয়ে এটাকে গুণ দিলে 2 সেক স্কোয়ার থাকে। তাহলে কিন্তু রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছে। তাহলে যে যেখান থেকে দেখছো আশা করছি বুঝতে পেরেছো, দেখতে থাকো। সুতরাং লেফট সাইড এগুলো রাইট সাইড প্রুফ। নবম দশম এসএসসির জন্য খুবই ইম্পর্ট্যান্ট এই অঙ্কগুলো বারবার দেখবে এবং চর্চা করবে। আশা করছি এগুলো তোমাদের অনেক কাজে আসবে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করে ধন্যবাদ।